হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা সম্পূর্ণ অন্য ধরনের ভিডিও। আজকে রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই নয়, আজকের ভিডিওটা হবে শুধু ফুল নিয়ে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর এই যে কাগজ ফুল গাছ, এই গাছটা আমি নিজে হাতে বানিয়েছি, একদম কলপ করেছি, নিজে হাতেই সব করে। দেখো গাছটাকে কত বড় করেছি যত্ন করে, আর সেই গাছে এখন ফুল কেবল হচ্ছে। এটা যে কতটা আনন্দের, যারা ফুল গাছ তোমরা লাগাতে ভালোবাসো বা ফুল ভালোবাসো তারা ছাড়া কেউ বুঝতে পারবে না, ঠিক আছে? আর ফুল ভালোবাসে না এরকম লোক তো মানে খুব কমই পাওয়া যাবে। তো আমি তোমাদের যেই এই গাছগুলো দেখাচ্ছি না, এই গাছগুলো ছাড়াও আমার আরও অনেক ফুল গাছ আছে, সবগুলো তো আর একসাথে দেখানো সম্ভব না, তো অল্প অল্প করেই দেখাচ্ছি। আর এই যে এই গোলাপটা দেখো তোমরা, লাল গোলাপ, এটা হচ্ছে দেশি গোলাপ, সরি এটা হচ্ছে হাইব্রিড গোলাপ। এই ফুলের সাইজটা শীতের সময় এর ডবল হয়ে যায়, ঠিক আছে? আর এই ফুল গাছটার নাম আমি জানি না, কিন্তু ওই ফুল গাছটা না সারা বছর ফুল থাকে। আর এই গোলাপটা হচ্ছে ছোট একদম সাইজে, কিন্তু দেখতে ভালো আর অনেক দিন থাকে, পাপড়ি ঝরে যায় না সহজে। আর এদিকে আমার ফুল বাগানের ভেতরে আছে দু একটা ফলের গাছও। তো পেঁপে গাছে তো ফুল এসছে তোমরা দেখলে, আর এদিকে বেদানা গাছটাও বেশ সুন্দর ঝাড় হয়ে গেছে। আর এদিকে আছে ড্রাগন গাছ। তো আমি যখন কারোর ভিডিওতে কোনো মানে ড্রাগন গাছ দেখতাম, আমার তখন মনে হতো যে ইস, আমার যদি একটা ড্রাগন গাছ থাকতো, যেহেতু আমি গাছ ভালোবাসি সেই জন্য। তো দেখো আমার ড্রাগন গাছটা কত সুন্দর হয়েছে, এর পেছনে কিন্তু অনেক খাটনি আছে, ঠিক আছে? আমার গাছটা হয়তো এখনও অতটা তরতাজা হয়ে ওঠেনি, অতটা বড় হয়নি, কিন্তু যেটুকুই হয়েছে যত্ন করতে হয়েছে। তারপর দেখো আমি এদিকে চলে এসেছি আর একটা ফল গাছ দেখাতে তোমাদের। তো এটা হচ্ছে রসনা ফল গাছ, তোমরা অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না।
এটা কি পেকেছে মনে? পাকেনি।
আর এই ফলটা ভীষণ টক খেতে, কিন্তু মেখে খেলে বেশ ভালোই লাগে। তো দেখো আমার রসনা গাছটা কি দারুণ, মানে মাচা দিয়েছি, মাচাটা একদম ভরে গেছে লতায়। আর এই রসনা গাছের ফুলগুলো না এত সুন্দর হয় বলার মতো না। আর এদিকে তো দেখছি একটা ফল প্রায় পেকে গেছে, কিন্তু আমার তো লোভ সামলানো মুশকিল, যেহেতু আমি টক ভালোবাসি, মানে হাফ পেকেছে হাফ কাঁচা, তো আমি এটা নিয়ে নিলাম। বিকেলবেলায় বেশ টক টক ঝাল ঝাল মাখা হয়ে যাবে। আর দেখো ওপরটা কি দারুণ লাগছে রসনা গাছের নিচে আমি দাঁড়িয়ে। আর নিচেই আছে হচ্ছে একটা ব্ল্যাকবেরি গাছ।
তো এই ব্ল্যাকবেরি গাছটা আমি লাগিয়েছি, একজনের কাছ থেকে এনেছি চারা, কিন্তু গাছটা তখন একদম পুচকে ছিল, হয়তো এক আঙুল সাইজ ছিল, সেটাকে যত্ন করে আমি অত সুন্দর বানিয়েছি। তো ব্ল্যাকবেরি গাছ খেতে কেমন আমি জানি না, তোমরা যদি ব্ল্যাকবেরি ফল খেতে কেমন আমি জানি না, তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর এদিকে আছে আমার শুধু গোলাপের বাগান, দেশি গোলাপ এইগুলো, এগুলো সব হচ্ছে লাল রঙের, আর ওই যে পিঙ্ক কালার আর রেড, এই দু কালারের। তারপরে দেখো রাস্তার পাশে লাগিয়েছি হচ্ছে একটা বাদাম ফুল গাছ, কেউ বলে এটা বাদাম গাছ, কেউ বলে অতসী গাছ, আমি আদেও জানি না এটা কী গাছ।